নমস্কার বন্ধুরা, এটা হলো তেইশে জানুয়ারির ভ্লগ। তো শরীর প্রচণ্ড খারাপ, তার জন্য এডিট করতে পারিনি। আবার সেই আমার কোমরে ব্যথাটা বেড়েছে, সিজারিয়ান বেবির যে ব্যথা কোমরে হয় সেটাই আর কি বেড়ে গিয়েছে প্রচণ্ড পরিমাণে, তার জন্য খুব ভুগছি। যাই হোক, ছাড়ো আমার কথা। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। আমি এবং আমার পরিবারের প্রত্যেকে মোটামুটি ভালো আছি। আজকে ভীষণ সিরিয়াস একটা দিন, কারণ আজকে আমার বর বেরোচ্ছে মাকে নিয়ে ডাক্তারখানায়। তো দেখতে পেলে ভোর সাড়ে তিনটের আগে, মানে তিনটে পঁচিশে অ্যালার্ম দিয়ে আর কি উঠেছি। তো উঠে ওদের টিফিনটা রেডি করে দিচ্ছি, কারণ ওদের বাড়ি ফিরতে ফিরতে হয়তো বা সন্ধ্যা হয়ে যাবে। তো সারাদিন কি খাবে না খাবে সেইটা ভেবেই আর কি একটু শুকনো খাবার দাবারও দিয়ে দিয়েছি, বিস্কিট, চিড়ে ভাজা এই সমস্ত দিয়ে দিয়েছি, ব্যাগে দিয়ে দিয়েছি অলরেডি। আর এদিকে যে খাবার দাবারগুলো মানে সারাদিন খাবে আর কি দুপুরবেলা, তো সেটাই আর কি বানাচ্ছি। বাইরে দেখতে পেলে একদম ঘুটঘুট করছে অন্ধকার। আর তোমাদেরকে তো দেখালামই যে কটা বাজে। আমি এদিকে ব্লগটা শুরু করেছি মাত্র জাস্ট, আর কারেন্টটা চলে গেল। আমি খাবার দাবার বানানো স্টার্ট করে দিয়েছি। মটর আলু সেদ্ধ করে নিয়েছি, ডিম সেদ্ধও হয়ে গিয়েছে। আর এদিকে করে দেবো রুটি, কারণ ওরা পরোটা কিছুই খাবে না, মানে তেলের জিনিস খাবে না। তো এই অন্ধকার অবস্থাতে মোবাইলের আলো জ্বেলেই আর কি করছি। আর ওদিকে ইমার্জেন্সি জ্বেলে যেটুকু রান্নাঘরে রান্না করা হচ্ছে। যেহেতু অনেকটাই ভোর, বাড়ির প্রত্যেকে এখনও পর্যন্ত ঘুমাচ্ছে, এখন প্রায় চারটে দশ পনেরো বাজে। আমার মোটামুটি সবটাই কমপ্লিট হয়ে গেছে। তো দেখো এদিকে ঘুগনিটা অল্প করে তুলে নিয়েছি, তার কারণ হলো যেহেতু সারাদিনের ব্যাপার আর খারাপ হয়ে যেতে পারে তরকারিটা, যতই ঠান্ডা থাকুক না কেন গরম দিলে যদি খারাপ হয়ে যায়, তো সে কথা ভেবেই আর কি অল্প করে তরকারি তুলে নিয়ে একটু ঠান্ডা করতে দিয়েছি। আর এদিকে আগের দিনের আনা মিষ্টি ছিল বেশ কয়েকটা, তো মা আর ছেলেতে খাবে, তার জন্য দু পিস সন্দেশ দিয়ে দিলাম। আর এদিকে দেখাচ্ছি দেখো বাড়িতে যে তরকারিটা রেখে দিয়েছি, তো সেটাও বেশি রয়েছে, অনেকটাই রয়েছে। ঘুগনি করেছি মানে তো অল্প একটু আধটু করলে হবে না, মেয়েরাও বাড়িতে আছে, আমিও আছি, খাবো, তার জন্যই আর কি বানিয়েছি। আর ওদিকে জলের বোতল, বাকি জিনিসপত্রগুলো একটু গুছিয়ে ব্যাগের ভেতরে দিয়ে দিলেই হয়ে যাবে। তারপর মাকে আবার তুলতে হবে, মাকে গরম জল দিতে হবে, বরকে গরম জল দিতে হবে। আমাদের বাড়িতে আবার প্রত্যেকে সকালবেলা একটু গরম জল খেয়ে তারপরে সকালের কাজ করা শুরু করে। তো যাই হোক, ওদেরকে রেডি করে পাঠিয়ে দিয়ে চলে এসেছি ঘাটে। তো এটা না আমার পাশের বাড়ির তাদের ঘাট আর কি, পাশে যে আমাদের বাড়ি রয়েছে তাদের ঘাট। কারণ আমার পুকুরে হচ্ছে জলসেচ, তো ওখান থেকে জল নিয়ে অন্য পুকুরে দিয়ে, যাদের আর কি আমাদের পুকুরটা অ্যাকচুয়ালি আমাদের ভাগ হতে থাকলেও আমাদের একদম পুরোপুরি না, তো যেহেতু ভাগের পুকুর তো সবারই অনেকেরই ভাগ রয়েছে, তো তারা এখন জলসেচ করে অন্য পুকুরে সেই জল দিয়ে দিচ্ছে, আবার মাছ টাছ ধরে নিয়ে সেই জল আবার আমার পুকুরে ট্রান্সফার করে দেবে। জানি না কদিন পরে দেবে, কিন্তু দিয়ে দেবে। তো এই মতো অবস্থা এখন করণীয় হলো এই সমস্ত জিনিসপত্র নিয়ে আমি চলে এসেছি ঘাটে। আগের দিনের বাসনও প্রচুর পড়েছিল, সব কিছু নিয়ে একেবারে চলে এসেছি। তো এতগুলো বাসন আর কিভাবে কলের ওই জল নিয়ে নিয়ে গামলিতে করে মাজা, বড় গামলায় করে মাজা আমার পক্ষে সম্ভব না, কারণ এরকম পুকুরের জলে মেজে বা জামা কাপড় কেচে বরাবর অভ্যাস, তো এটাই হচ্ছে ব্যাপার। তো তার জন্যে সবটা নিয়ে চলে এসেছি, আর আমার মেয়েকেও নিয়ে এসেছি ঘাটে।
তো বন্ধুরা যেমনটা দেখলো, অনেক ভোর ভোর উঠে তো মোটামুটি একটু টিফিন বানিয়ে দিলাম, ওরা বেরিয়ে গেল। তো এখন কটা বাজে জানো তো? এখন বাজে বেলা সাড়ে এগারোটা। তো সেই যে একটু ব্লগ একদম ভোরবেলা শ্যুট করেছিলাম, তারপর আর করতে পারিনি। তার কারণ হলো তোমরা দেখতেই পেলে ওই ব্লগ চলাকালীনই আর কি মানে ভিডিওটা করছি, সেই সময় লোডশেডিং হয়ে গেল, তো তার জন্য আর ক্যামেরা অন করা হয়নি। এই জাস্ট কারেন্ট আসতে তারপর আমি ক্যামেরাটা অন করলাম। আর আমার ফোনেও চার্জ ছিল না, একটু চার্জ দিয়ে নিয়ে তারপরে অন করলাম। আসলে ওরা মানে মা আর আমার বর দুজনে মিলে গেল Saltlake এর যে সুশ্রুত যে আই হসপিটাল আছে না, তো সেখানে মায়ের চোখের ট্রিটমেন্টের জন্য। তো আজকে চেক আপ রয়েছে, তো তার জন্যেই গিয়েছে। তো এখনও পর্যন্ত বললো যে ওরা পৌঁছে গিয়েছে, পৌঁছে গিয়ে এখন বললো যে আপাতত মায়ের কয়েকটা টেস্ট হচ্ছে পরপর, আর সুগার রিপোর্ট, তারপর থাইরয়েড, মোটামুটি যেগুলো রিপোর্ট করার ছিল করা হয়েছিল এই জানুয়ারিতেই। তো সেই সমস্ত রিপোর্টগুলো নিয়ে তো বর গিয়েছিল। তো ডাক্তাররা ওখানে ডাক্তারবাবুরা দেখেছেন এবং বললো ওখানের মানে সবার ব্যবহার এবং জায়গা পরিস্থিতি প্রচণ্ড ভালো, হসপিটালটা ভীষণ ভালো। তো কি হয়েছে বলো তো, এক্ষেত্রে আমার যাওয়ার কথা ছিল, যেহেতু মায়ের পায়ে ব্যথা, তো দুজন না হলে একটু মাকে একটু ধরে তোলা বসানোর একটু সমস্যা বা ট্রেনে ওঠার সমস্যা হতো, তার জন্যে তো কিন্তু যাওয়া হলো না আমার। তার কারণ হলো মেয়ে দুটো বাড়িতে রয়েছে, তো ওদেরকে রেখে যাব, এই জন্যেই আর কি গেলাম না। আজকে তো ছুটি রয়েছে, তেইশে জানুয়ারি আজকে তো স্কুল ছুটি রয়েছে, থাকলে কী হবে। তো এরকম পরিস্থিতিতে ওদের দুজনকে রেখে যাওয়ার মতন অবস্থা নয় বলেই ওর বাবা বলল আমি সামলে নেব, তুমি বাড়িতেই থাকো। ওরা স্কুল গেলে তাও একটা হতো, কিন্তু তাও বা কী করে হতো, কখন ফিরতাম তার কোনো ঠিকঠাক নেই। তো এর থেকে এই ভালো হয়েছে, ও মাকে নিয়ে গিয়েছে, আমি এদিকটা সামলাই। তো এবারে আজকের তো চেক আপ রয়েছে, মায়ের চোখের চেক আপ রয়েছে, তো ওকে বলেছি একটু একটু ভিডিও শ্যুট করবে যদি সময় পাও। সময় সম্ভবত পাবে না, কারণ একার ওপরেই সবটা একা একাই করতে হবে ওকে সবটাই। তো তাও বলেছি যে যদি একটু সুযোগ সুবিধা বোঝো একটু ভিডিও শ্যুট করো, আমি ব্লগে শেয়ার করব। তো দেখা যাক কি হয়, যদি কিছু নিয়ে আসে তোমাদের সাথে শেয়ার করব। আর এখন আপাতত স্নান টান সেরে নিয়েছি, বাসি কাজকর্ম যা ছিল সমস্তটা সেরে নিয়েছি। আমি উঠেছি যখন অনেকটা ভোরে, তো ওরা যখন চলে গেছে তখন সাড়ে পাঁচটা বাজে, তো চারদিকটা তো একদম অন্ধকার। আর আমার কি হয়েছে জানো তো, আমার নিজের পুকুর তো ব্যবহার করতে পারছি না, কারণ এখানে জলসেচ করা চলছে আর কি, তোমাদেরকে দেখাবো একটু পরে। আমার পুকুর পুরো একদম ফাঁকা হয়ে গেছে, জল একদম তলায় চলে গেছে। তো আর আমার যেহেতু এখানে টাইম কল ঢোকেনি, তার জন্য আমার ট্যাঙ্কিতে পুকুরের জলই ওঠে।
তো পুকুরের জল যেহেতু নেই, আমার সমস্ত কাজের সমস্যা। তো সাড়ে পাঁচটার সময় যখন ওরা চলে গিয়েছে তখন আর আমি বাইরে বেরিয়ে ঘরের ভেতর বাসনপত্র মাজতে পারছি না, কারণ ট্যাঙ্কিতে জল নেই, তার জন্য আর বাইরে বেরোনোও সম্ভব না, অন্ধকার ছিল। শুয়ে পড়েছিলাম, একটু ঘুম দিয়ে নিয়েছি। প্রায় সাড়ে সাতটা পর্যন্ত আজকে শুয়েছিলাম। অনেক দিন পরে এত পরে আর কি ঘুম থেকে উঠলাম। তো তারপরে উঠে মেয়েকে নিয়ে অনেকগুলো কাজ পরপর ছিল, সেগুলো সেরে নিয়ে স্নান টান করলাম, একটু রুটি তরকারি খেয়ে ছাদে গিয়েছিলাম, তারপর লাইন আসতে নিচে এলাম। এবারে ভাত টাত বসাবো, তারপর মেয়েদেরকে স্নান করাবো, অনেক কাজ রয়েছে পরপর। তো এই হলো ব্যাপার। চলো যাই, পরপর কাজগুলো সেরে নিই। আর সমস্ত কাজের ভেতরে মনটা প্রচণ্ড চঞ্চল হয়ে আছে, একদম ভালো লাগছে না। মা সেখানে আছে আর কি হচ্ছে কি করছে এইটাই ভাবছি।
তো এই দেখো, বরকে বলেছিলাম একটু ভিডিও যদি সম্ভব হয় ওর দ্বারা, তো এই যে সুশ্রুত সুশ্রুতে চলে গিয়েছে মাকে নিয়ে। তো সেখানকারেরই একটু ভিডিও শ্যুট করেছিল ও, সামান্য সামান্য কিছু কিছু সময় বুঝে করেছে, মাকে ঠিকঠাক জায়গায় পৌঁছে দিয়ে মাকে বসিয়ে দিয়ে তো চারপাশটা একটু ঘুরে দেখছিল, সেই সময় এই সমস্ত ভিডিওগুলো করেছে, শুধুমাত্র তোমাদের সাথে শেয়ার করব বলে। তো ওই যে দুপুরবেলা কথা বলার পর আর আমি ক্যামেরা অন করতে পারিনি, তার কারণ হলো একটা খুব বড় ঘটনা ঘটে গিয়েছে, মানে আমার আমি খবর পেলাম আর কি ফোন মারফত। তো সবটাই বলছি তোমাদেরকে। এখন আপাতত ওরা রাত্রে এসে খাবে, সেই ব্যবস্থাটাই করছি। এখন প্রায় বাজে রাত সাড়ে আটটার মতো, আটটা বেজে গিয়েছে, সাড়ে আটটার মতো বাজে। তো এই সময় আমি ওরা বাড়িতে এসে কি খাবে সেটাই আর কি করছি। তো কি আর বানাবো রাত্রেবেলা, মাছ মাংস বা ডিম এই সমস্ত খাবার দাবার তো আর দেওয়া যায় না। তো রাত্রে নিরামিষ করছি, আমিষ খাবে না। তো সারাদিন যেহেতু ভাত খায়নি তার জন্য করলাম একটু নিরামিষ করে সয়াবিনের তরকারি আর ভাত। তো তোমাদেরকে এখন দেখাচ্ছি, এই যে বললাম আটটা কুড়ি বাজে, সাড়ে আটটাও পুরোপুরি বাজেনি। তো এখানে বসে বসে এখন টিভি দেখছি আর প্রচণ্ড পরিমাণে টেনশন হচ্ছে। তার কারণ হলো একটা খবর পেয়েছি যে মায়ের চেক আপ করাতে গিয়ে মায়ের চোখের অপারেশনটা, মানে একটা চোখের অপারেশন হওয়ার কথা ছিল, সেটা হয়ে গেছে। তার কারণ হলো ডাক্তারবাবু মায়ের সমস্ত চেক আপ করেছে, তারপরে যে রিপোর্টগুলো ছিল মানে নিয়ে গিয়েছিল আমার বর, সুগার প্রেশার সবটাই রিপোর্ট নিয়ে গিয়েছিল। তো সেগুলো দেখে ডাক্তারবাবু ভীষণ স্যাটিসফাইড। তো আমার বর একটু রিকোয়েস্ট করাতে তো ডাক্তারবাবু তো রাজি হয়ে যান, বললো হ্যাঁ অবশ্যই আজকের যদি বলেন আমি করিয়ে দেবো, যদি রুগী রাজি হয়। তো মা তো ভীষণভাবে আর কি সাথ দিয়েছে, কারণ মায়ের এই যাতায়াতে এমনি প্রচুর জার্নি হয়, আর একটা দিন যদি এক্সট্রা করে আসতে হতো তো মায়ের ভীষণ কষ্ট হতো, এটাই হয়তো ভেবেছে মা। তো মা বলাতে আমার বর আর কি রাজি হয়ে গিয়েছে। তো সেই সব খবর সারা দুপুরটা আর কি আমার কাছে ফোনে এসছে, মা কী করছে না করছে, এমনিই তোমরা জানো আমার প্রচণ্ড পরিমাণে টেনশান হচ্ছিলো। তো তারপরে এই সমস্ত খবর পাওয়ার পর সারা দুপুরটা ঘুমাইনি, আমার মেয়েগুলোকেও একটু শুতে পারিনি, মানে এই সমস্ত আলোচনাই হচ্ছিলো আর কি সারাদিনটা। আমার যাও এসছিলো, তো তারপর দেখো এই যে আমার বর একটু ভিডিও করেছিল ওখানে মায়ের অপারেশনের পর, তো দেখতেই পেলে অপারেশনের পর যেহেতু মা মেডিক্লেমের এই অপারেশনটা করাচ্ছে, তো তার জন্য এখানে প্রায় চার ঘন্টা মাকে এক্সট্রা রেখে দিয়েছিল অপারেশন করার পর।
ওই ড্রপ দিয়েছে বলে না মনে হয়।
তো যাদের মেডিক্লেমের সুবিধা থাকে তাদের সাথে নাকি এই মানে নিয়মটা করা হয় আর কি। তো এখন বাজে রাত প্রায় সাড়ে নটা, ওরা ফিরেছে। তো দেখো মায়ের অপারেশন করিয়ে চোখে এই লেন্সটা লাগিয়ে দেওয়া হয়েছে। তো এখন এটা ডান চোখে লাগানো হয়েছে। তো এই লেন্সটার প্রাইস পড়েছে চোদ্দো হাজার পাঁচশো টাকা। তো ডান চোখে এটা লাগানো হয়েছে, আবার ডাক্তারবাবু বাম চোখ করাবেন, সেটা পরে কবে করাবেন সেটা ডাক্তারবাবু আবার বলে দেবেন। তবে সব থেকে চাপের ব্যাপার কি বলতো, আবার আগামীকাল নিয়ে যেতে হবে মাকে, ডাক্তারবাবু একবার চেক আপ করবেন আর কি, তো তার জন্য মাকে আবার যেতে হবে। তো এটা ভেবেই মা আরও বেশি অসুস্থ হয়ে যাচ্ছে। তো কিছু করার নেই, যেতে তো হবে, যেহেতু এত সুন্দর একটা কাজ হয়েছে, এত ভালো একটা কাজ হয়েছে মায়ের সাথে। তো আমি তো দেখে ভীষণ আর কি হ্যাপি যে যা হোক একটা কিছু তো হলো, যে মানুষটা এত কষ্ট করে গেল, যদি এই সামান্য চেক আপ করিয়ে সমস্ত টেস্ট ফেস্ট করিয়ে চলে আসতো তাহলে হয়তো একটু খারাপ লাগতো, কারণ মায়ের প্রচণ্ড পরিমাণে কষ্ট হচ্ছে, তার সাথে আমার বরেরও। এই যে Susrut Eye foundation and research centre, আর আমার বরটার না প্রচণ্ড পরিমাণে কষ্ট হচ্ছে, কি বলবো, ওরও শরীরটা ঠিকঠাক না। তো যেহেতু মাকে নিয়ে প্রচণ্ড পরিমাণে ছুটোছুটি করতে হচ্ছে আর সবটা ওকেই করতে হচ্ছে, বিশেষত ব্যাপার হচ্ছে এটাই। তো আমি একটু পাশে ওকে দাঁড়াতে পারছি না, এটাই আমার খারাপ লাগছে। তো বাড়িতে থেকে যতটুকুনি করা যায় সেটাই করবো আর কি। এবার ওখান থেকে মায়ের চোখটা ওয়াশ করার বা চোখে যে ড্রপগুলো দেওয়ার সমস্তটা বলে দিয়েছে, কোনটা কখন দিতে হবে, তারপর ওয়াশের পদ্ধতি, এগুলো সমস্তটাই ওখান থেকে বলে দিয়েছে। বা আমার বর আবার ভিডিও করে এনেছে, যেহেতু ওই দায়িত্বটা আমার, তো সেগুলোই আর কি বসে দেখছিলাম। ওখান থেকে চশমা দিয়ে দিয়েছে। আর এই যে দেখো মাকে, মা প্রচণ্ড পরিমাণে ক্লান্ত, তার সাথে একটা ব্যথাও হচ্ছে, যেহেতু একটা ওই জায়গাটা একটু অসাড় করে করেছিল, অবশ করে দিয়েছিল, তো সেই অবস্থাটা যখন আস্তে আস্তে কেটে বেরোচ্ছে তো একটু যন্ত্রণা হচ্ছে মায়ের চোখে। যাই হোক, এমতো অবস্থায় তোমরা সবাই প্রার্থনা করো মা যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, আর আগামীকালও খুব ভালোভাবে যেন ডাক্তারের কাছে পৌঁছাতে পারে এবং ডাক্তারবাবু যেন ভালো রিপোর্ট দেন, এটুকুই শুধু কামনা করো। এখনকার মতো টাটা।